হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Funstudies With Tricks চ্যানেলে। ঠিক আছে, তো আমরা ভূগোলের অধ্যায়ভিত্তিক যে ক্লাস চালু করেছিলাম তার আরেকটা অন্যতম ক্লাস। এই ক্লাসে কি আমরা কী নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রামসার সাইটস। আমরা অলরেডি অনেকগুলো ভিডিও পোস্ট করেছি, তোমরা পারলে প্লেলিস্টটা চেক করো। ঠিক আছে, ভারতের ভূগোল নিয়ে তোমাদের কোনো টেনশন থাকবে না। আর এই যে রামসার সাইটগুলো করেছি পুরো আপডেটেড, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। ঠিক আছে, নেক্সট চলো দেখে নিই। তো পুরোটা আমরা কী করব, থিওরিও থাকবে প্লাস এমসিকিউ। ঠিক আছে, তো কোনো রকম টেনশন নিতে হবে না, মন দিয়ে ভিডিওটা দেখো, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো বলছে আর্দ্রতা বা জলাভূমিযুক্ত এলাকাকে কী বলছে জলাভূমি বা জলাভূমি বলা হয়। সরি, এটা রিপিট হয়ে গেছে, জলাভূমি বা আর্দ্রভূমি বলা হয়। ঠিক আছে, প্রকৃতপক্ষে জলাভূমি এমন এলাকা যেখানে প্রচুর আর্দ্রতা পাওয়া যায় এবং এর অনেক সুবিধা রয়েছে। যেমন জলাভূমিকে কী হচ্ছে, পানিকে দূষণমুক্ত করে। জলাভূমি এমন একটি এলাকা যা সারা বছর আংশিক বা সম্পূর্ণভাবে পানিতে ভরা থাকে। বলছে জলাভূমির মধ্যে রয়েছে কি কি পড়ে এর মধ্যে, জলাভূমি, হ্রদ, উপহ্রদ, পুকুর, বদ্বীপ, প্রবাল প্রাচীর, অগভীর সমুদ্র, প্লাবনভূমি এবং আরও অনেক কিছু। নেক্সট হচ্ছে কি, জলাভূমিগুলিকে জৈবিক সুপার মার্কেট বা বায়োলজিক্যাল সুপার মার্কেট বলা হয়, কারণ তারা বিস্তৃত খাদ্যজাল তৈরি করে। জলাভূমিকে কি বলা হয় আরেকটা, যেটা হচ্ছে কিডনিস অফ ল্যান্ডস্কেপ বলা হয়, কারণ জলাভূমি জলচক্রের মাধ্যমে পানিকে বিশুদ্ধ করে এবং দূষণ দূর করে। ঠিক আছে, নেক্সট হচ্ছে কি রামসার কনভেনশন কি, এটা সম্পর্কে আমরা একটা দেখে নিই। কি রামসার হলো ইরানের একটি শহর যেখানে জলভূমি সংরক্ষণ এবং টেকসই ব্যবহারের জন্য একটি আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত, উনিশশো একাত্তর সালের দোসরা ফেব্রুয়ারি। তাই এটি রামসার সম্মেলন নামে পরিচিত। বলছে রামসার কনভেনশনের লক্ষ্য হলো বিশ্বের গুরুত্বপূর্ণ জলাভূমিকে রক্ষা করা। এটি তোমার চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল কত, উনিশশো একাত্তর সালে দোসরা ফেব্রুয়ারি, কিন্তু এটা কার্যকরী কবে থেকে হয় এটা ভালো করে মনে রাখবে। তোমার যদি বলে যে এটা চুক্তিটা স্বাক্ষর কবে হয়েছিল, তখন বলবে উনিশশো একাত্তর সালের কত, দোসরা ফেব্রুয়ারি। কিন্তু যদি কবে থেকে কার্যকরী হয়, লাগু হয়, সেটা কী হবে, একুশে ডিসেম্বর উনিশশো পঁচাত্তর সাল থেকে। ঠিক আছে, বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় প্রতি বছর সেকেন্ড অফ ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে। ঠিক আছে, তারপর বলছে কি ভারতের প্রথম রামসার সাইট। তো বলছে উনিশশো একাশি সালে অক্টোবরে ভারতের প্রথম দুটি রামসার সাইটগুলো হলো কি, একটা হচ্ছে কি চিল্কা হ্রদ, যেটা কোথায় অবস্থিত, উড়িষ্যায়। দ্বিতীয়টা হচ্ছে কেওলাদেও জাতীয় উদ্যান, যেটা কোথায় অবস্থান করেছে, রাজস্থানে। কি কি উনিশশো একাশি সালে একচল্লিশ সরি একাশি সালে দুটা, একটা হচ্ছে চিল্কা হ্রদ যেটা উড়িষ্যার, আর একটা হচ্ছে কেওলাদেও জাতীয় উদ্যান যেটা কোথায় আছে, রাজস্থানে। নেক্সট হচ্ছে Ramsar sites of India সম্পর্কে আমরা একটু দেখে নিই যে ভারতের সর্বাধিক রামসার সাইট কোন রাজ্যে অবস্থিত, তামিলনাড়ু। কতগুলো আছে, আঠারোটা, ভেরি ইম্পর্টেন্ট। বর্তমানে ভারতে মোট পঁচাশিটি রামসার সাইট রয়েছে।
ঠিক আছে। বৃহত্তম রামসার সাইট হচ্ছে কি সুন্দরবন জলাভূমি, যেটা আমাদের পশ্চিমবঙ্গে অবস্থান করেছে। সবচেয়ে ছোট হচ্ছে কি রেণুকা জলাভূমি, কোথায় আছে এটা? হিমাচল প্রদেশে। খুব সুন্দর ডিটেলস ভিডিও, যারা পুরোটা দেখবে খুব কম সময় অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। নেক্সট হচ্ছে বিশ্বে রামসার সাইট সম্পর্কে একটা একটা জেনে নিই, ঠিক আছে। বলছে সর্বাধিক রামসার সাইট কোথায় আছে? যুক্তরাজ্য। বলছে বৃহত্তম এলাকা হচ্ছে, এলাকা ভিত্তিক যদি আমরা রামসার সাইট দেখি সেটা হচ্ছে কি বলিভিয়া। বলছে বিশ্বের প্রথম রামসার সাইট কী হচ্ছে? কোবাব কোবার্গ উপদ্বীপ, যেটা কোথায় আছে? অস্ট্রেলিয়ায়। কত সালে এটা মানে এটা গণনা করা হয়েছে, গণনা করা হয়েছিল বা তোমার ব্যাখ্যা আখ্যা করা হয়েছিল, সেটা হচ্ছে কত? উনিশশো চুয়াত্তর সালে। নেক্সট হচ্ছে একটু দেখে নিই কী সম্পর্কে, সেটা হচ্ছে কি মন্ট্রেক্স রেকর্ড কি। শেষে আমরা প্রতি রাজ্যভিত্তিক আমরা দিয়েছি কত কত কোন রাজ্যে কতগুলি আছে রামসার সাইট, একটু দেখো ধৈর্য দিয়ে, খুব কাজে দেবে। নেক্সট হচ্ছে এই সেই ধরন মানে এই ধরনের জলাভূমিকে মন্ট্রেক্স রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে যেগুলো কি মানুষের হস্তক্ষেপ, প্রযুক্তিগত উন্নয়ন এবং দূষণ দ্বারা প্রভাবিত জলাভূমিকে মন্ট্রেক্স রেকর্ডে রাখা হয়, ঠিক আছে। বলছে বর্তমানে দুটি ভারতীয় সাইট এর অধীনে তালিকাভুক্ত করা হয়েছে কি, একটা হচ্ছে কেওলাদে জাতীয় উদ্যান রাজস্থানে অবস্থান অবস্থিত, আর তার দ্বিতীয়টা হচ্ছে কি লোকটাক হ্রদ, এটা কোথায় অবস্থিত? মণিপুরে। নেক্সট হচ্ছে জম্মু কাশ্মীর। এবার দেখে নিই আমরা যে রাজ্যভিত্তিক আমাদের কোন রাজ্যে কতগুলি রামসার সাইট আছে আর কি কি, চলো এক এক করে দেখি। প্রথমে হচ্ছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের রামসার সাইটগুলো হলো কি উলার লেক, যেটা এই যে সালগুলো আছে এগুলো কত সালে এটাকে রামসার সাইট হিসেবে গণ্য করা হয়েছিল সেগুলো ডেটগুলো, ঠিক আছে। আমি প্রতিবার বলবো না, তোমরা মনে রাখবে। প্রথমে হচ্ছে উলার লেক, তারপরে হচ্ছে কি হয়েকেরা জলাভূমি, সুরিনসার ও মানসার হ্রদ, চতুর্থ হচ্ছে হাইয়াম ওয়েটল্যান্ড কনজারভেশন রিজার্ভ, আর হচ্ছে কি শালবাগ জলাভূমি সংরক্ষণ। এগুলোকে এই পাঁচটা কি তোমার জম্মু কাশ্মীরের রামসার সাইটস। নেক্সট হচ্ছে কি হিমাচল প্রদেশ। তো হিমাচল প্রদেশে কি হচ্ছে পং ড্যাম লেক, চান্দারটাল জলাভূমি, রেণুকা জলাভূমি। এই যে রেণুকা জলাভূমি হচ্ছে ভারতের কি সবথেকে ছোট রামসার সাইট, মনে থাকবে। নেক্সট হচ্ছে কেরালা। কেরালায় যে সমস্ত রামসার সাইটগুলো আছে সেটা হচ্ছে কি অষ্টমুদি, এটা জানো যে অষ্টমুদি হ্রদ, সাস্তামকোট্টা লেক, আর কি হচ্ছে ভেম্বানাদ কোল জলাভূমি। এটা অষ্টমুদিটা আর মনে রাখবে কত, দু হাজার দুই সালে, হ্যাঁ। নেক্সট হচ্ছে লাদাখ। লাদাখে দুটি আছে রামসার সাইট, সেটা হচ্ছে কি সোমরারি লেক আর সোকার জলাভূমি এলাকা, মনে থাকবে। নেক্সট হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে কী কী? ভোজ জলাভূমি, সখ্য সাগর, শিরপুর জলাভূমি, যশবন্ত সাগর, আর কি হচ্ছে তাওয়া জলাধার। তাওয়াটা একটু মনে রাখবে, কি তাওয়াটা মনে রাখার চেষ্টা করবে। কথা আছে তাওয়াটা মধ্যপ্রদেশ।
নেক্সট হচ্ছে কি তামিলনাড়ু। তামিলনাড়ুর যে আঠারোটি আমাদের রামসার সাইট আছে সবগুলো এক এক করে দেখে নিই, চলো। নানজারায়ণ পাখি অভয়ারণ্য, তারপর কি কাজুভালি পাখি অভয়ারণ্য, সালগুলা দেখবে এগুলো, এগুলো রিসেন্ট হয়েছে, ঠিক আছে। লনউড শোলা রিজার্ভ ফরেস্ট, কারিকল পাখি অভয়ারণ্য, পল্লীকর্ণাই মার্স রিজার্ভ ফরেস্ট, সাত হচ্ছে কি পিচাভারম ম্যানগ্রোভস, কুন্থনকুলাম পাখি অভয়ারণ্য, নবম নম্বর হচ্ছে কি মান্নার মেরিন বায়োস্ফিয়ার রিজার্ভ উপসাগর, তারপর দশ নম্বর কি হচ্ছে উদয় মার্থদারম পক্ষী অভয়ারণ্য। এগুলো এই দশটা না টোটাল আঠারোটা, দশটা পরের স্লাইডে আর আটটা দেখিয়ে নিই। কী কী? বেদাঙ্গল পাখি অভয়ারণ্য, এগুলো কথাকার সব হচ্ছে তোমার সরি এমপি, ঠিক আছে। ভেলোড বার্ড স্যাঞ্চুয়ারি, ভেম্বান্নুর জলাভূমি কমপ্লেক্স, চিত্রাঙ্গুড়ি পাখি অভয়ারণ্য, সুচিন্দ্রাম থুড়ুর জলাভূমি কমপ্লেক্স, ভাদুভুর পাখি অভয়ারণ্য। সতেরো নম্বর হচ্ছে কি কাঞ্জিরানকুলাম পাখি অভয়ারণ্য, আর আঠেরো নম্বর হচ্ছে কি Point Calimere wild life and bird sanctuary, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে মিজোরাম। মিজোরামে একটাই কী আছে মনে রাখবে, পালা আর্দ্রভূমি বা পালা ওয়েটল্যান্ড, ঠিক আছে। নেক্সট হচ্ছে চলো দেখি, নেক্সট হচ্ছে কি কর্ণাটক কী কী চারটা, কী কী চারটা দেখে নিই চলো। প্রথম কি অঙ্ক অঙ্ক সমুদ্রম বার্ড কনজারভেশন ভেরি ইম্পর্টেন্ট, কী আছে এটা কি ভেরি ইম্পর্টেন্ট, ভিভাই দিয়ে রাখলাম। তারপর হচ্ছে আগনাসিনী মোহনা, ঠিক আছে, মাগদি কেরে সংরক্ষণ রিজার্ভ, রঙ্গান রঙ্গনা থিট্টু, এই চারটা তোমার কী আছে রামসার সাইট কোথায় আছে? কর্ণাটকে। নেক্সট হচ্ছে কি রাজস্থান। রাজস্থানে কী কী এটা যায়, এটা এটা সহজ মনে রাখতে পারবে। একটা হচ্ছে কেওলাদে জাতীয় উদ্যান, একটা কী আছে সম্বর লেকে কেওলাদের, আর একটা কী ছিল চিল্কা, যেটা উড়িষ্যা, এটা কি ভারতের প্রথম রামসার সাইট হিসেবে গণ্য করা হয়েছিল উনিশশো একাশি সালে। নেক্সট হচ্ছে কি মণিপুর। মণিপুরে কি লোকটাক হ্রদ, মনে রাখবে কোন মানি, লোকের মাথা টাক পড়ে গেলে কি মানিতেও কাজ, মানি দিয়েও কাজ হয় না, ঠিক আছে। তারপরে কি উত্তরপ্রদেশ, ইউপি, কী কী উত্তরপ্রদেশের দশটা দেখে নিই। উচ্চ গঙ্গা নদী, নবাবগঞ্জ পাখি অভয়ারণ্য, স্যান্ডি পাখি অরণ্য, সমসপুর পাখি অভয়ারণ্য, সমন পাখি অভয়ারণ্য, পার্বতী আরগা পাখি অভয়ারণ্য, সরসাই নাওয়ার হ্রদ, সুর সরোবর হ্রদ, হায়দ্রাবাদ জলাভূমি, বাখিরা বন্য অভয়ারণ্য, ভেরি ইম্পর্টেন্ট, বাখিরাটা মনে রাখবে। বাখিরাটা কোথায় আছে? কথা ইউপি, ঠিক আছে, উত্তরপ্রদেশ। নেক্সট হচ্ছে কি পশ্চিমবঙ্গ, দুটা কি কি পূর্ব পূর্ব কলকাতা জলাভূমি, ইম্পর্টেন্ট খুব, এটা মনে রাখবে। নেক্সট হচ্ছে কি সুন্দরবন বদ্বীপ অঞ্চল, কত সালে? উনিশশো উনিশ সালে এটা হচ্ছে রামসার সাইট এর অধীনে আসে। নেক্সট হচ্ছে কি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের কি একটাই, অন্ধ্র কথায় বসে আছে কোলে, তো কী হবে কোলেরু, ঠিক আছে।
নেক্সট হচ্ছে কি গুজরাট। গুজরাটে কি কি চারটি রামসার সাইট কী কী আছে? একটা হচ্ছে তোমার নল সরোবর পাখি অভয়ারণ্য, ওয়াদওয়ানা জলাভূমি এলাকা, থোল লেক বন্যপ্রাণ অভয়ারণ্য, ঠিক আছে, আর হচ্ছে খিজিরিয়া বন্যপ্রাণী, মনে রাখবে খিজিরিয়াটা মনে রাখবে, গুজরাটে আছে খিজিরিয়া। আর কি তোমার এটা দু হাজার দুই সালে রামসার সাইটের অধীনে আসে। নেক্সট হচ্ছে কি হরিয়ানা। হরিয়ানা কি সুলতানপুর জাতীয় উদ্যান, মনে রাখবে একটা মুভি দেখেছিলাম না সুলতান, যেটা কুস্তির উপর পুরোটা কোন কোথায় শুটিং হয়েছিল? হরিয়ানা, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি ভিন্দাওয়াস বন্যপ্রাণী অভয়ারণ্য দু হাজার একুশ সালে রামসার সাইটের অধীনে আসে, এটাও কথায় আছে বিন্দাওয়াস হরিয়ানাতে। নেক্সট হচ্ছে আসাম। ক্লান্ত হয়ে গেলে নাকি সব তোমরা? আসাম হচ্ছে কোথায়? দীপর বিল। আসামে কি রামসার সাইট আছে, সেটার নাম হচ্ছে দীপর দীপর ভিল বিল, আর বেশি নয় অল্প আছে। মহারাষ্ট্র, মহারাষ্ট্র কি তিনটে রামসার সাইট আছে, একটা হচ্ছে নান্দুর মধ্যম মধ্যমেশ্বর, লোনার হ্রদ যেটা কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। থানে ক্রিক মহারাষ্ট্রে আছে না একটা জায়গা থানে, তাই তো। তারপরে কি ত্রিপুরা। ত্রিপুরা কি রুদ্র সাগর লেক, মানে ওর যে এত রুদ্র এত রাগ কি সব পুড়িয়ে দিল সবাইকে। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে তোমার উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে কি আছে? আসান সংরক্ষণ। আসান মানে কি সহজ, কিন্তু উত্তর দেওয়াকে সহজ অত সব প্রশ্নের পরীক্ষায় অত না, অত আসান না। নেক্সট বিহার। বিহারে কি আছে? কাবারতাল হ্রদ, নাগি পাখি অভয়ারণ্য, নকটি পাখি অভয়ারণ্য। দাঁড়াও এই স্লাইডটা একটু বুঝতে হবে। তোমার যে নাগি পাখি অভয়ারণ্য এটা হচ্ছে কি একাশিতম রামসার সাইট ভারতের, দু হাজার চব্বিশ সালে রামসার সাইট হিসাবে গণ্য করা হয়। আর হচ্ছে নকটি, নকটি বা নাকটি যাই বলো অভয়ারণ্য এটা কি, এটা হচ্ছে বিরাশিতম দু হাজার চব্বিশ। তো নাগা সরি নাকটি আর নাগি এ দুটার কথা আছে বিহারে, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি উড়িষ্যা। উড়িষ্যা কী কী আছে? চিল্কা হ্রদ, যেটা উনিশশো একাশি সালে ভারতের প্রথম কী হচ্ছে রামসার সাইটের আখ্যা পায়। ভিতরকণিকা ম্যানগ্রোভস অরণ্য, সাতকোশিয়া গিরিখাত, টাম্পার লেক, হীরাকুদ, আনাসুপা লেক, এগুলো কি হচ্ছে উড়িষ্যার রামসার সাইট। নেক্সট দেখি চলো। নেক্সট হচ্ছে পাঞ্জাব। কি পাঞ্জাব? তো পাঞ্জাবে কি হচ্ছে হরিকে লেক, দুই হচ্ছে কাঞ্জলি লেক, রোপার জলাভূমি, কেশবপুর মিয়ানি কমিউনিটি রিজার্ভ, নাঙ্গাল বন্যপ্রাণী অভয়ারণ্য, আর কি হচ্ছে ব্যাস কনজারভেশন রিজার্ভ, এগুলো কোথায় কোথায় আছে? এগুলো সব পাঞ্জাবে।
আচ্ছা, আমাদের থিওরি কমপ্লিট করলাম। এবার কি আছে, চলো প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন প্রশ্ন আছে সেগুলো আমরা এমসিকিউ আকারে দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে আগস্ট দু হাজার চব্বিশ সালের মধ্যে ভারতের কতটি রামসার সাইট রয়েছে? কতটি? কী হবে বলো? পঁচাত্তর, পঁচাশি, একাশি না পঁচাশি? সরি, পঁচাশি দুইবার হয়ে গেছে। কী হবে? পঁচাশিটি। তাহলে এ বি আর ডি দুটাই বলতে পারবে। নেক্সট হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে কোনটিকে বিশ্বের প্রথম রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়? কী হচ্ছে? কোবার্গ উপদ্বীপ, যেটা কোথায় অবস্থিত ছিল? অস্ট্রেলিয়া। নেক্সট কি বলছে, কোন দেশে সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে? কোথায়? যুক্তরাজ্য। নেক্সট হচ্ছে বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা পালিত হয়? এটা তো খুব ইম্পর্টেন্ট, খুব সহজ, আমি এটা বলবো না উত্তর, তোমরা কমেন্টে বলে দেবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ভারত কখন রামসার কনভেনশনের অংশ নেয়? কবে? ফার্স্ট ফেব্রুয়ারি উনিশশো বিরাশি। নেক্সট হচ্ছে কি রামসার সম্মেলন কবে কাজ শুরু করে? কবে? একুশে ডিসেম্বর উনিশশো পঁচাত্তর, ঠিক আছে। আর উনিশশো কত সালে? একুশে এক সরি ওটা একাত্তরে কী হচ্ছে, ওটা লাগু হয়েছিল, ঠিক আছে, মানে কার্য মানে ওটা তোমার চুক্তিটা গ্রহণ করা হয়েছিল, সরি। নেক্সট হচ্ছে রামসর শহর কোন দেশে অবস্থিত? কী হবে? ইরান। নেক্সট চলো, বিশ্বের বৃহত্তম রামসর সাইট কোনটি? কী হবে? তিন উপরের সবকটি। রিউ নিগ্রো যেটা ব্রাজিল অবস্থিত, গিরি তুম্বা মেন বম্বে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রে অবস্থিত, কুইন মউড উপসাগর যেটা কোথায়? কানাডায় অবস্থিত। নেক্সট হচ্ছে কি উনিশশো একাশি সালে ভারতের প্রথম রামসর সাইট কোনটিকে ঘোষণা করা হয়? কোনটা? কি হচ্ছে? উভয়। উভয় মানে কি? চিল্কা হ্রদ আর কেওলাদের জাতীয় উদ্যান যেটা রাজস্থানে অবস্থান করেছে। নেক্সট হচ্ছে ভারতের বৃহত্তম রামসর সাইট কোনটা? বলো কী হবে? কি? সুন্দরবন জলাভূমি, কথা যেটা পশ্চিমবঙ্গ অবস্থিত। সবথেকে ছোটো কি বলো কমেন্টে। আচ্ছা, পরের প্রশ্ন তো পরেরটা তো দিয়ে দিচ্ছি স্লাইডে, ঠিক আছে। যে ভারতের সবচেয়ে ছোট রামসর সাইট কোনটি? কী হবে? রেণুকা জলাভূমি, কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে। নেক্সট, ভারতের কোন রাজ্যে বর্তমানে সর্বাধিক সংখ্যক রামসর সাইট রয়েছে? কোন জায়গায়? তামিলনাড়ু। এটা এগুলো কিন্তু তোমার কম বাড়ে কমে, ঠিক আছে। তো কোথায় আজ কতগুলো আছে? আঠারোটি, মনে থাকবে। নেক্সট হচ্ছে ভোজ জলাভূমি বা ভোজতাল নামেও পরিচিত ভারতের কোন রাজ্যে অবস্থিত? কি? ভোজ, মধ্যপ্রদেশ। নেক্সট হচ্ছে কি রামসর সাইট চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কি? উড়িষ্যা।
নেক্সট, আচ্ছা, thanks for watching. কেমন লাগলো ভিডিওটা জানাবে, ঠিক আছে? ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি যদি থাকে সেটা অবশ্যই বলবে আমাকে, ঠিক আছে? আমি যথেষ্ট নির্ভুল রাখার চেষ্টা করেছি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি আমি কী করবো, আপলোড করে দেবো সব এক এক করে, ঠিক আছে? তোমরা পারলে যুক্ত থেকো।